কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কয়টা কাজ করতে হবে? আর এই তিনটা বাস্তবায়নের জন্য কি করতে হবে? প্রতিদিন কিছু না কিছু কাজ করতে হবে, ঠিক কিনা? আমরা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করি, কি প্রতিদিন পরীক্ষা দেয় বার্ষিক পরীক্ষায়? বৎসরে একবার। কয়বার? তো বার্ষিক পরীক্ষার সময় একটা সাবজেক্টের, ধরুন অঙ্ক, অঙ্ক পরীক্ষা দিবেন, হলের মধ্যে কত সময়, কত ঘন্টা কাটান? কত ঘন্টা? 3 ঘন্টা কাটান, ঠিক কিনা? আর এই 3 ঘন্টা কাটানোর জন্য কত ঘন্টা পড়াশোনা করে যাই? এই তো 365 দিন এর মধ্যে ধরুন কত ঘন্টা হয় হিসাব করে দেখুন। মাত্র 3 ঘন্টা সময়কে কাটানোর জন্য এত ঘন্টা আমরা প্র্যাকটিস করে যাই, ঠিক কিনা? হ্যাঁ, আর মৃত্যুকালীন যে ওই সময় যে হলে আমি ঢুকবো, ওই হলে শুধু এত বড় অঙ্ক লাগবে না, 3 ঘন্টা লাগবে না, মাত্র কি এক নিমেষ সময়। এই দেহ থেকে আমি বেরোতে মাত্র এক নিমেষ সময় লাগে। ওই সময় বেরিয়ে যাওয়ার সময় যদি আমি কি বলতে পারি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, হরিদাস ঠাকুর বলেছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে তিনি পার হয়ে গেলেন। তো এই মৃত্যুরূপ হলে মাত্র হ্যাঁ এক মুহূর্তের সময়কে পার করার জন্য এই যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনে কি করতে হবে? হ্যাঁ, 3টা কাজ করতে হবে। ওই সময়ও 3টা কাজ, এখনো 3টা কাজ। কয়টা কাজ রামচন্দ্র প্রভু? ওই সময় কয়টা কাজ? ওই সময় কয়টা কাজ? কি কি? মস্তক অর্পণ করতে হবে কৃষ্ণের চরণে, তারপরে দর্শন করতে হবে কৃষ্ণ, আর জিহ্বাতে উচ্চারণ করতে হবে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে আর বার্ষিক পরীক্ষায় মাত্র একটা সরল অঙ্ক। কয়টা সরল অঙ্ক? জটিল অঙ্ক না কিন্তু আবার। কয়টা সরল অঙ্ক লিখতে হবে? আর এই 365 দিনে কতগুলো সরল অঙ্ক যে করেছি, কি অর্জুন প্রভু? একটা সরল অঙ্ক মাত্র, জটিল অঙ্ক না। হ্যাঁ, বলে না মৃত্যুর সময় এই যজ্ঞ করতে হবে, ওই যজ্ঞ করতে হবে, এই মন্ত্র, এই তন্ত্র, এই কত কিছু লাগবে। না, জটিল কোনো বিষয় নাই, কোনো জটিল অঙ্ক না, সরল অঙ্ক একদম। শুধু কৃষ্ণ নাম উচ্চারণ করতে, সরল। হ্যাঁ, আর এইটা উচ্চারণ করার জন্য এই 365 দিন তিনটা কাজ দিয়ে গেছেন। তিনটা কাজ, ওই সময় তিনটা কাজ, এখনো এই সারা জীবন কয়টা কাজ করতে হবে? তিনটা কাজ।